টাকা না, এই জমি পাবে তোমার মিলন সাহেব আছে না সভাপতি, তার বিয়ের জমি।
কি বলেন তো ঘটনাটা কি আছে?
এই জমি হইলো আপনার এই যে ওই যে মিলন সাহেব সভাপতি আছে না, ওনার ছেলে না মেয়ে বিয়ে দেওয়া ওই যে নুরুল সাহেব প্রথম যা জমি ছিল, ওই সেই হিসেবে আর কি জমি পাবে আর কি।
আচ্ছা, আচ্ছা
মিলন সাহেব আগে একবার আসেন, আগের সাথে আতাআতি করে মারামারি করে দিয়ে গেছে এক বছর পরে।
আচ্ছা, তারপরে
আজকের আইসে 150-200 লোক নিয়ে এক এক শতক জমি দেবে এক একজনের, তত লোক নিয়ে আইসে।
আচ্ছা,
এই এখান থেকে জমি বহুত জমি আছে, ও নিচে দিয়ে বাউন্ডের মধ্যে।
কে আসছিল 150-200 লোক নিয়ে?
মিলন সাহেব, মিলন মিলন সব 1:30টার সময়, 1:30টার সময় এসে ভাঙচুর করতেছে আপনার।
কখন, এটা কখন আসছিল? তারপরে তিনি নিজের দায় থেকে ভাঙচুর করা হয়েছে?
তিনারে দেখা যায়নি, তবে তার লোকজন আইছে সব।
লোকজন আসলে নাম কি?
মিলন সভাপতি।
আর তার লোকজনের নাম কেউ বলতে পারেন আপনি? কে কে আসছিল?
না, আমার নাম মোহাম্মদ সাকামাত, ওই আমিরপুর ওই পাড়ায়।
আপনার নাম কি? আপনার বাসা কোথায়? আচ্ছা, এই যে জায়গাটা যাদের বাসা ছিল তাকে কি অরিজিনাল জায়গা এটা?
হ্যাঁ হ্যাঁ, না, এনাদের বাড়ি সিদ্ধেররা, এনার পরে এনারা কিনেছে আর কি সরকারের কাছ থেকে।
ইনারা কিনছে, এটা মিলন সাহেব এসে জোর করে ভাঙছে, এইটা কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলন সাহেব কাছে আমি পাবো।
পাবে না?
হ্যাঁ,
কাগজপত্র দেখাতে পেরেছে তারা?
ওইটাই আমি বলতে পারবো।
আচ্ছা ঠিক। দিয়ে কি হয়েছে?
ট্রাক্টরের আরে এসকার কই? আরে ড্রাইভার দেখ কোনে পুলিশ নিয়ে কখন গেল?
সে ড্রাইভারে তো ওরা পুলিশে নিয়ে গেছে। আরে এসকো ড্রাইভারের কথা করছে,
চাবিগুলো যেন ক্লোজ করে।
ছেড়ে দিলি এসকে তো জাতি বেচতেছে না। ওরা তো ছেড়ে দেবে না, ওরা তো ওই বন্ধ করে।
এতক্ষণ দেশে কিনা লোক নিয়ে যাবে, লোক নিয়ে।
কথা বললো কে এখানে?
এই যে এ বাবা,
ও আপনি কথা না, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
10-15টা গাড়ি এসে মাইক্রো।
কখন?
এটা আপনার হলো বৃষ্টির আগে।
আচ্ছা,
বৃষ্টির আগে ওরা এসে, আর বৃষ্টি ফুটা ফুটা পড়ছিল।
আনুমানিক টাইমটা কখন?
12:30, 12টা 12:30।
আচ্ছা আচ্ছা, তারপরে কে কে কাজ
15, 17টা মাইক্রো এসে।
আজ আসছে?
আমার বাজারে দোকান আছে, আমার দোকানের সামনে দিয়ে সিরিয়াল বাই আইসে, মোটর সাইকেলে এসে এরকম 10-15টা এসে আপনার পরে এসকোমেটার নিয়ে এসে রোবটে করে, তারপরে আপনার ওই যে ট্রাক্টর আছে ওইগুলো আসছে 7টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি বাবা। হুম,
এবার আইসে ওই মাথার থেকে ঘর বাড়ি ভাঙা শুরু করেছে।
এটা কার নেতৃত্বে আসছে?
লোক আর চাকলাদারের লোক।
আর তিনি কি নিজে আসছিল?
না না না, ওরা যা বলেছে।
আচ্ছা আচ্ছা,
কিছু।
স্টিক মেশিন
হাতে, প্রত্যেকের হাতে, মানে প্রত্যেকের হাতে হকি স্টিক ছিল, আপনার পাইপ ছিল, বিভিন্ন, মানে সবার হাতে, কারোর হাতে খালি হাতে না।
কতজন লোক হতে পারে?
সর্বনিম্ন 200।
আচ্ছা, তারপরে কি ঘটনা ঘটেছে?
এবার বাড়ির ভিতরে পাড়ার মেয়ে ছেলেরা এসে ওই কটা মাল জিনিস ঘরের থেকে বেরো করবে, ওরা বলেছে আপনারা বেরোয় যান, নাহলে কিন্তু আমরা বোম মারবো।
আচ্ছা আচ্ছা।
এবার ওই ছাগল টাগল গুলোও নিয়ে চলে গেছে, আর গরুগুলো পাড়ার লোকজন ওই বাইরে বেরো করে রেখেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে
পরে যখন এই যে পুলিশ প্রশাসন আসলো, প্রশাসন দেখে ওরা সব মাইক্রো নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। এই ভাঙছে না?
জি।
তো এই ভাঙার জন্য তো হলো আপনার হলো কম করেও 1-2 ঘন্টার বেশি সময় লাগছে।
আরো বেশি,
2-3 ঘন্টা লাগছে না? 3 ঘন্টা পরে পুলিশ এসেছে। আপনার নামটা কি?
কোন রকম পুলিশ আসতেছে না।
আমার নাম আজিজুল।
আপনার বাসা কোথায়?
এই আমার এই নানাদের বাসার পিছনেই, একদম পিছনে।
আপনি প্রতিবেশী? প্রতিবেশী।
হ্যাঁ হ্যাঁ, প্রতিবেশী।
আচ্ছা, বলেন তো আপনার নামটা কি?
আমার নাম মিতা।
আচ্ছা, কি ঘটনা ঘটছে বলেন তো?
ঘটনা আসলে আমি ঘটনাস্থলে ছিলাম না, আমি বাসায় থাকি, বাইরে থাকি।
আচ্ছা আচ্ছা
তবে এদের ফোন টোন সব সিজ করে এনেছে, এদের কোনো কথা বলতে দেয়নি।
কে সিজ করে নিছে?
ওই ওদের লোকেরা, সন্ত্রাসী যে গ্রুপটা আসছিল।
সন্ত্রাসীর নাম জানেন কাউকে?
না, ওরকম সবাই অন্য, মানে নাম জানি না, বাইরের লোক।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, বলেন তো ভাইজান আপনি একটু কিছু, কি হচ্ছিল, কারা আসছিল, কি দেখি, কেন?
মেন হচ্ছে ধরেন আমরা তো এখানে দীর্ঘ 30 বছর 32 বছর রয়েছি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আরমান হোসেন।
আচ্ছা, তারপরে?
আমার আব্বা এই জায়গা ব্যাংকের মাধ্যমে নিলামে কিনা, নিলামে কিনে আমরা টিওনোর থেকে, এসিল্যান্ড থেকে, নায়েব থেকে আমরা দখল বোঝাই দিয়েছি এই 93 সালে।
নিলামে কিনা? কত বছর আগে কিনছেন আপনারা? 93 সালে। আর তারপরে?
আমরা সেইভাবে সেইখান থেকে বঙ্গ দখলে আসি, কিন্তু আমাদের এই জমির দাগ এবং খতিয়ান ভুল হয়ে গেছে কেনার সময়, মানে দলিলে উঠে গেছে ভুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, হতেই পারে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
তাই এইটা আমরা সংশোধনের চেষ্টা চালাচ্ছি, ব্যাংক আমাদের সাথে আছে।
কোন ব্যাংকেতে কিনছেন?
কিন্তু যিনি এই বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক এখন যেটা, পূর্বের ছিল শিল্প ব্যাংক, তো আমরা সেইভাবে কিনে কেটে এইভাবে দখলে আছি।
ডেভেলপমেন্ট। আচ্ছা আচ্ছা।
কিন্তু যেহেতু ভুল হয়ে গেছে, এই ভুল সংশোধনের জন্য আমরা চেষ্টা করতেছি এবং এই নিয়ে জজ কোর্টে মামলা রয়েছে, মামলা চলমান রয়েছে এবং সেখানে অর্ডার রয়েছে স্ট্যাটাস যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে।
হুম, চেষ্টা করছেন। হুম হুম।
কিন্তু ইনারা শহীদুল ইসলাম মিলনের নেতৃত্বে এই সন্ত্রাসী লোকগুলো ধরেন আজকে আসছে, এটা বা ওরা আসছে আগেই, কিন্তু ঘর ভাঙেছে প্রথম শুরু করেছে প্রায় 1:30টার সময়।
কখন আসছিল? 1:30টার সময়। তারপরে তারা কতজন ছিল?
তো সেই সময় আমরা অনেক চেষ্টা করেছি, তা প্রায় 200 লোক হবে।
200 লোক নিয়ে আসছিল। আচ্ছা, তারপরে হলো আর কি কি নিয়ে আসছিল? এই মেশিন টেশিন কি কি নিয়ে আসছিল?
এই মেশিন নিয়ে আসছে, তাদের কাছে হকি স্টিক আছে, তাদের
বাড়ি ভাঙার কি কি নিয়ে আসছে আপনার?
বাড়ি ভাঙা ধরে এইটাই মেন।
একটাই মেশিন?
হ্যাঁ হ্যাঁ, আর পিছনে আছে কিনা আমরা জানি না।
আচ্ছা, তারপরে
এইটাই আমরা তো বাড়ির ভিতরে, আমরা তো বাড়ির ভিতর থেকে আমরা বের করতেও দিইনি, বেরোতেও দিইনি আমাদের না, যে আমাদের এইখানে ও যে অবস্থায় আছে, আমরা বলেছি যে ঠিক আছে আপনারা কারা, আমরা যে রয়েছি, তা আমরা আপনার বাড়ি যদি যাই, কেউ যদি যায় ওসাকা, তাদের দাবি আছে যে জমি মিলন সাহেব পেয়ে গেছে, হ্যাঁ পেয়ে গেছে, আপনারা এখনই বাড়ি ছাড়েন।
আপনাকে বেরোতে দিইনি। আচ্ছা, তারপরে তাকে দাবি কি, তারা কি বলছে? তাদের পেয়ে গেছে মানে
তাহলে আমরা বাড়ি ছাড়বো, একটা আইন কানুন তো আছে।
তারা কারা, তাদের নাম কি বলতে পারেন?
বলা যাবে না পরে,
নাম বলেন আপনার যদি কিছু।
নাম তো ধরেন না না আমরা তো
আমরা জানি না তো।
আচ্ছা
এরা তো শহরে বিভিন্ন লোক এবং অনেকে ছিল মুখলি রুমালও বান্ধা, আমি তো চিনি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এখন তারা আসছে, তারা বলতেছে আমাদের বস মিলন সাহেব পাঠাইছে, আপনাদের এখনই ঘর খালি করে দিতে হবে, আপনারা বেরোন।
আচ্ছা আচ্ছা, সে মিলন সাহেব যে পাইছে কি হিসেবে সে দাবি করে, কেন পায়?
এখন মিলন সাহেবের এই মূলত তো এই জায়গাটা নুরুল ইসলাম সাহেব নামে এক ব্যক্তি বিভিন্ন জনের কাছ থেকে কিনে কেটে মর্গেজ রেখে শিল্প এটা একটা প্রতিষ্ঠান করেছিল।
আপনারা তো 30 বছর ধরে রয়েছেন এখানে। হুম
উনি ডিফল্টার হয়ে যাওয়ার পরে ব্যাংক আমাদের কাছে বিক্রি করেছে, আমরা প্রশাসনের মাধ্যমে টিওনের মাধ্যমে কিনে নিলামে কিনে আমরা এখানে আসছি।
হুম হুম আচ্ছা
কিন্তু আমাদের কেনাকাটা সবই ঠিক আছে। আমরা এটা হচ্ছে জেলডাক ফার্ম ছিল, তা জেলডাক ফার্মে যা যা আছে সেই ঘর বাড়ি, এই ঘর বাড়িগুলো নুরুল ইসলাম সাহেবেরই করা। তা আমরা সেই বাড়িতেই আছি, সেই জায়গায় আছি, কিন্তু আমাদের জমিতে যে দাগ এবং খতিয়ান, ওই যে দলিলি যে দাগ এবং খতিয়ান, ওটা সেইটা ভুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সে বাড়িতে। হুম আচ্ছা
আমরা সেটা বলতেছি যে এটা ভুল হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমরা তো জমি কিনছি, যতটুকু কিনেছি আপনি আমাদের সেইটুক দিয়ে বাদ বাকি যদি জমি থাকে তা আপনি নিয়ে নেন। তা এখন ওনাদের কথা হচ্ছে আপনারা যেখানে কিনেছেন সেখানে যান। তা আমরা বলতেছি যেখানে যাব সেটা তো জমি নেই, সেটা তো ভুল।
হুম হুম।
ধরেন আর একজনের জমি, সে জমি কি আমার কি প্রশাসন বুঝাই দিয়ে গেছে? দেয়নি তো। আমাদের এখানে আছে, তাহলে আপনারা এক কাজ করেন, টিওনো স্যারের কাজ চলেন। টিওনো স্যার আমাদের এখানে দিয়ে গেছে, যদি এটা আমাদের না হয় তা আমাদের কোথায়? আমরা সেখানে দিক, আমরা সেখানে চলে যাচ্ছি। কিন্তু ওনারা কোনো কথা হবে না যে এটা আমাদের বসের অর্ডার, মিলন ভাইয়ের অর্ডার, যে ভেঙে দিতে হবে কোনো কিছু। দেখেন আপনারা এই যে জিনিসপত্র আছে ওনারাই জোর করে বের করে দিচ্ছে।
আচ্ছা, আমরা শুনছি এখানে আমাদের কাছে খবর আছে যে আপনাদের বাসার থেকে লুটপাটও হয়েছে, এ ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ, লুটপাট হয়েছে। ধরেন আমার ভাইয়ের বোর মোবাইল নিয়ে গেছে, গহনা যেগুলো ছিল নিয়ে গেছে, ছাগল নিয়ে চলে গেছে। তারপরে আমাদের যে ফার্নিচার ছিল ফার্নিচার দেখেন ভেঙে নিয়ে গেছে, ওই পাশে যে সব জিনিসপত্র সেগুলো নিয়ে গেছে।
আচ্ছা নিয়ে গেছে।
এখন কি করব, আমরা নিজেরা তো নিরুপায়।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের গ্রামের লোক সহযোগিতা করেছে কিছু জায়গায়, এরা বলতে এই ঘরও ভাঙবে, গরুও নিয়ে চলে যাবে, আপনারা গরুগুলো শিগগির সব। তখন আমাকে গ্রামের মহিলারা হোক, অসহায় এই ভাই বাবা যারা আছে তারাই এই গরুগুলো ওই পাশে সরাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ধরেন আমাদের এটা গোলা ঘর, সেটা ভেঙেছে, এটা ভেঙেছে, এটা ভেঙেছে, সব মিলে 8-10টা ঘর ভেঙেছে আমাদের। আর জিনিসপত্র তো আপনি দেখেন ওই ঘরের ভিতরে শোকেস, সোফা সেট, খাট সব রয়েছে।
না, দেখায়নি, দেখায়নি, না স্পটে দেখায়নি, উনি ফটো তুলে।
ও পাশেও তাও দেখেন রয়েছে। ও পাশে দেখেন যে ওরা বের করে গেছে একটা ফার্নিচার সেগুন কাঠের যে 6 ফুটের যে আপনারা বোঝেন কমপক্ষে 1 লাখ টাকা দাম, সেইটাতে এসকেভেটার দিয়ে বাড়ি মেরে ভেঙে গেছে। ওরাই নিজেরাই বের করেছে, আবার নিজেরাই ভেঙেছে।
মানে আপনাকে আসবাবপত্র বের করার কোনো সুযোগ দিইনি।
না,
জমি কাজ সেটা তো পরের বিষয়।
পরে আমাদের বাইরে তো।
আচ্ছা মুরব্বী, আপনি কিছু বলেন।
বলেন। আমি শহীদ পরিবারের লোক, আমার বাবা ফুটো চাকরি করতো।
নামটা বলেন।
গভর্নমেন্ট যখন ওই সময় না, এটা একটু একটু ব্যাখ্যা দিই।
ও এত কিছু ব্যাখ্যা দরকার না, এটা আমি শোনেন, আমি শোনেন না, আমার
আমরা একটা শহীদ পরিবারের লোক, আমরা যে নির্যাতিত হচ্ছি বা আমাদের পরে যে সামনে পরে কোনো লোক এরকম ঘর বাড়ি মানুষদের দাঁড়িয়ে কথা বলতে পারে, আমাদের এখন বলতে বাধ্য, আল্লাহ তৌফিক দিয়েছে। এই জন্য আমরা চাই একটা সঠিক বিচার, আর নাহলে আমাদেরকে একটা পরামর্শ দেন, আমরা মাইক করে করে আমার গাড়ি ভাবিটা আজকে রাত্রি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাই, কাল দেখা করি। এই অসহায় পরিবার আমরা থাকে মানুষের কাছে অত ইয়ে থাকা যায় না।
আপনার সাথে
ওই তো।
আসলো না, আসি দিছিলাম এই ঘটনার সাথে সাথে।
ভাই, আপনার পুলিশে ফোন দিছিলেন? কটার দিকে ফোন দিছিলেন? কতক্ষণ পরে আসছে পুলিশ?
পুলিশ ওরা 12টার পরে এসে দিয়ে আমি খবর পাইছি একটার একটু আগে,
ঠিক আছে ভাই, নিন এবার আমাদের এই
একটার একটু আগে খবর পেয়ে আমি ফোন দিছি। আর বাড়িতে তো আর কেউ জানাতে পারিনি, ওদের ফোন সব এক জায়গায় দোলা করে রেখেছে। এবার আমার বাড়িও আসতে দিইনি।
ফোনগুলো কেড়ে নিচ্ছিল না?
অন্য লোকজন আমার এই আশপাশে তারা ভালোবাসে, কয়েছে ভাই আপনার বাড়ি যেতে হবে না, আপনার একজন আমার এক বাইক নেই বাড়ির পাশে বাড়ি, সে যাই আমার পা জড়ায় ধরেছে যে মামু আপনার বাড়ি যাওয়ার দরকার নেই, আপনি এখানে থাকেন। তখন আমি ওখানে থেকে মোটামুটি সবার সাথে এই ধরেন হচ্ছে একটার একটু আগে খবর পাই ফোন ফিনিশিং ই আমার কথা হয়েছে, থানার পুলিশের সাথে কথা হয়েছে, এসপির অফিসে আমি লোক পাঠাইছি, র্যাব অফিসে লোক পাঠাইছি, সমস্ত জায়গায় যায় ওরা আমি পাঠাইতে ফিনিশিং আমার এই ছোট ভাই এই ওসি এর কথাই ডিআইজি রে ফোন দিছি, ডিআইজি তখন যাই আর কি একটু ভূমিকা এনেছে, নিয়ে এবার এই পুলিশ এসে তখন ওরা সব পলাইছে, এই মাল জিনিস নিয়ে সব চলে গেছে, এই এসকে মিটার আর এই ট্রাক্টর একটা নিতে পারিনি। আমি আর তা শুনিনি, নাম্বার আছে ঠিক আছে। আমার এই দুই ভাইয়ের মেরেছে, দুইজনে মেরেছে। প্রথমে বাড়ি ঢুকেই দুই ভাই আর আব্বা এরা রয়েছে, ওদেরকে দুটি করে এখানে ফোন রেখেছে।
লুট করে। তো
আচ্ছা বলেন তো কি কটার দিকে আসছিল ঘটনা হচ্ছিল?
শুনলাম যতদূর 11টার সময় আসছে ওরা, এসে এরম ভাঙচুর করলো, কোনো কিছু বের করতে দিইনি।
আচ্ছা,
পাড়ার লোকজন ওই অগণিত।
কতজন আসছিল তারা? অগণিত না? কে পাঠাইছিল তাকে?
এখন কি করে বলবো,
শোনেননি কিছু আপনি?
এই সাধারণ মানুষ বলতেছে মিলন সাহেব।
জমি নিয়ে কি মিলন সাহেবের সাথে দ্বন্দ্ব?
জি না না, নুরুল মাস্টারের সাথে
দ্বন্দ্বটা মিলন সাহেব কেন আসলো এখানে?
ওনার আত্মীয়, তারপরেও
আচ্ছা আচ্ছা, মেরে নুরুল মাস্টার মিলন সাহেবের আত্মীয়, এরকম একটা কিছু হবে।
এটাই জানতাম আর কি। আমি তো জানি আমার ভাসুর নিজের বাপের জমি বেচেছে, বহুত জমি গাছ গাছালি বেচে অপশানে এটা কিনেছে।
আচ্ছা আচ্ছা,
আমার ভাসুর এই 91-র পরে বুঝি।
যারা এখানে কতদিন ধরে বসবাস করে? 91 পরে। 91 পরে মানে তো তাও তো প্রায় 30-35 বছর হতে গেল তো।
হ্যাঁ, ওই যখন অকশন হইলো তখন নিলাম হইলো।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শরীফা ইয়াসমিন।
আপনি এদের কি হন?
আমি আমার ভাসুর বললাম না।
আচ্ছা,
কোন কাগজ আপনি?
আপনি ছিলেন তখন উপস্থিত?
হ্যাঁ, আমি ওই বারান্দায় বসি সবসময়, 1:30 সময় আমার কাজ কাম, লোকজন কাজ কাম করে, আমি ওই 1:30 সময় ওদের সঙ্গে কথা বলে বিদায় করি।
আচ্ছা, তারপর আপনাদের হুম
তো ওরা এসে কেবল বাড়ি আসে সব। আমার হাতে তিল ছিল, ওই তিলগুলো বর্ষা আসছে, গাড়ি না সকাল করে ওইগুলো বস্তা ভরতেছে, বস্তা উঠেছি ঘরে।
হুম হুম।
সেই সময় ওরা কিছু সংখ্যক আসে লোক বলতেছে যে আপনারা এখন এই বাড়িঘর ছেড়ে চলে যান। আমরা একদম আচমকা,
এর আগে কোনোদিন আপনাদের বলছে যে স্যার 2 দিন 5 দিন সময় দিলাম কি আপনারা ইয়ে করেন?
কোনো নোটিশ বা কোনো কথাবার্তা না, না কোনো নোটিশ বা কোনো কথাবার্তা অন্য তারপর তো বলতে পারে।
আচ্ছা আচ্ছা,
ওই আমার গ্রামে তো সব বন্ধু আমার বন্ধু না, ওদেরও বন্ধু আছে, তারা বলতে পারতো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তা এখন আমি তখন বলতেছি যে কি জন্য আমরা যাবো, তোমরা যে আসলে ও কোনো কথা না, যেই ওই কথা বলেছি ওই অমনি বাড়িতে আমার ছেলেদের মারছে।
মারছে। আচ্ছা,
ওখানে দুটো তিনটে লোক কাজ করছিল আমার
তাদের হাতে কি ছিল?
ওই হকি স্টিক আর লাঠি সোটা
লাঠি সোটা ছিল। এমনি কোনো অস্ত্র অস্ত্র জাতীয় কিছু দেখছেন
অস্ত্র দিয়ে বের করি না ওই সময়, আমি ওই সময় দেখিনি।
আপনার? কিছু দেখেননি না? আচ্ছা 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 আচ্ছা
আর ছুরি ছিল আমাদের ঘরে তো ছুরি বের করে ওই ছুরি দিব আমার এই
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অস্ত্রপাতি ছিল না, অস্ত্রপাতি, বোম, হকি স্টিক সবাই পাবলিকই বলতেছে।
ওরা বলতেছে যে এখন তো ওই
আপনি মূলত কি করেন কি?
আমি কৃষি কাজ কাম এখন ব্যবসা বাণিজ্য নেই, আগে পাটের ব্যবসা করতাম, বেগুন ব্যবসা করতাম, হ্যাঁ এখন এই কৃষিকাজই করি, ওই গরু খামার, ওই জমি জায়গা চাষবাস, এই মাছের চাষ, এই কাম।
আগে কি করতেন আপনি? ব্যবসা করতেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা একদম অসহায় এখন। এই যে বাড়িঘর ঘরে আমরা কোনো কথা বলতেছি, এটি যথেষ্ট।
আমি একটার দিকে একজন আমারে ফোন করে জানালো যে এরকম ভাই আপনাদের বাড়ি এরকম সব লোকজন যাচ্ছে, শহীদুল ইসলাম মিলনের লোক, চাকলাদারের লোক।
আর মানুষ
হুম
তখন আমি প্রথমে আমার ছোট ভাইয়ের ফোনে ফোন দিই, দুইবার রিং হলো, ধরলো না। তারপর আব্বার ডাই ফোন দিই, ধরলো না। তারপরে পাশে আর একজনের ফোন দিলি, বললো যে ভাই এরকম এসকে মিটার ট্রাক্টর ওই রাস্তা পর্যন্ত লাইনই, 7টা ট্রাক্টর, 17টা মাইক্রো, 5টা প্রাইভেট, 60-70টা মোটর সাইকেল।
আচ্ছা।
এই দিয়ে মানে খালি হাতে কেউ নেই, কারোর হাতে হকি স্টিক, কারোর হাতে দা, কারোর হাতে শটগান, মানে ভ্যারাইটিস ভাবে বোম ফোম দিয়ে এলাকার আশপাশের লোকজন সব আমাদের এই চাচি টাচি এরা সব দৌড়ে এসে এসকে মিটারে ধরেন ওই ঘর ভাঙতেছে, এরা এসে ঘরের মাল বেরো করতেছে, ওকে সব বেরো করে দিতেছে যে এখান থেকে চলে যাও না বোম মারবো। এইটা আসলে গ্রামের লোকজন তো আসলে একটু ভীতু, তারা সব ঘরের থেকে বেরোয় এসে আসলে এবার ওরাই সব ঘরের মধ্যে ঢুকে আমার মার, আমার ছোট ভাইয়ের বোর মানে গহনা গাটি যেখানে যা বাক্স ছিল, একটা জমি কি কথাবার্তা চলতেছে, তাকে টাকা দিতে হবে কালকে জুম্মার পরে, সেই টাকা মাকা সব নিয়ে গেছে বাড়িতে। মানে লুটপাট যেভাবে হয় আর কি, কোনো কিছু বাকি নেই, সোজা কথা। সোনা দানা, গরু ছাগল, দুটো তিনটে গরু নিয়ে গেছে, 5-6টা ছাগল নিয়ে গেছে, আর এগুলো নিতে পারিনি। তারা এই ট্রাক্টর নিয়ে আসে সব মাল নিয়ে যাবে বলে। পরে যে কোনো লাইন দিয়ে পুলিশ প্রশাসন এসে ঠেক ঠোক দিয়ে এইগুলো আটকাইছে। আটকানোর পরে এই এসকে ড্রাইভার, ট্র্যাক্টরের ড্রাইভার, এরা পুলিশের হেফাজতে আছে। এখন এই অবস্থায় আমরা এখন এর কি করবো আর কার কাছে কি বলবো?
ভাই, আপনার পুরো নামটা কি?
আচ্ছা, যারা
আমার পুরো নাম মোহাম্মদ আফরুজ্জামান আফরু।
এই বাড়ি কার?
বাড়ি আমার বাবার।
পৈতৃক বাড়ি। আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম মোহাম্মদ আসাদুজ্জামান।
আপনি কি বড় ছেলে ওনার?
আমি মেজো ছেলে।
মেজো ছেলে। আচ্ছা, কি মানে কি কারণে এরা ভাঙচুরটা করলো?
এই জমিটা 1992 সালে আমার আব্বা শিল্প ব্যাংকের থেকে নিলামে কেনে।
আচ্ছা,
আমাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে এসে এই জমিটা কিনা, যে এর পাশে আমাদের 9 বিঘে জমি ছিল, তাহলে একসাথে হলে ভালো হবে, ভালো ভালো জমি বেচে এসে আব্বা এই কিনেছে। এখন সে কিনার ভিতরে ভুল ত্রুটি থাকলে সে তাগের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার না।
না,
আমাদের টিওনো, এসিল্যান্ড, নায়েব, ডিসি, আরডিসি ইনারা সবাই ফিল্ডে আইসে আমাদের পজিশন দেখাইছে, এই ঘর করা ছিল।
আচ্ছা,
এই ঘরটা আমরা মানে ঘর করা ছিল, কিন্তু এই পার্টিশন, সিঁড়ি টিড়ি, টাইলস মাইলস এগুলো আমরা করেছি, আমার বাবাই করেছে।
হ্যাঁ, তো ভাঙতে আসছিল কারা?
ভাঙতে আসতে আমি শুনলাম যে শহীদুল ইসলামের লোকজন সহকারে,
কোন কোন শহীদুল ইসলাম?
সভাপতি
এই আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন, এই যে এর আগেও একবার ঘটনা শুনেছেন, তার পাঞ্জাবি মাঞ্জাবি ছিঁড়ে ছুটে চলে গেছে। আজকেও গ্রামের লোক ধাওয়া করেছে, পুলিশ যখন চলে গেছে তারা তার লোকজন ফেলাই দিয়ে সব চলে গেছে।
আপনি একটু আরেকবার ক্লিয়ার করেন, পাঞ্জাবি টাঞ্জাবি ছিঁড়ছে এই ঘটনাটা আরেকবার ক্লিয়ার করে বলেন।
আগে ওই 5 টাকা জমি
এই মানে গত রোজায় আমার দুই ভাই আর আব্বা 3-4 জন নিয়ে ওখানে গাছ লাগাচ্ছে।
ঠিক আছে, গাছ লাগালি সেখানে সেই এরকম মোটা মোটা লম্বু গাছ ছিল, এই সমস্ত গাছ জোর করে মিলন চাচার লোকজন কেটে কুটিয়ে নিয়ে গেছে। পরে যাই হোক সেই এখন আমাদের সাথে তার কোনো শত্রুতা না, তার বাড়ি বহুত বাজার বয়ে দিয়ে আইছে।
আচ্ছা, ওনার সাথে আপনাদের শত্রুতা কি কারণে?
আমার আব্বার ক্লোজ বন্ধু ছিল সে। সে মনিরামপুরীতে এখানে আসলে খুব অভাব অভিযোগ ছিল, আমার বাপের টাকা আমি বহুত বাজার বয়ে দিয়ে আইছি তারে।
তা উনি তাহলে ওনারা,
এখন সে হাজার হাজার বিঘে শ্মশান, হাজার হাজার বীজের মালিক হয়ে গেছে।
আচ্ছা না, উনি এইখানে কেন?
উনি এখন এই জায়গার এই প্রপার্টির মালিক ছিল নুরুল মাস্টার নূর মোহাম্মদ, নুরুল মাস্টারের বউ আর আছে নূর মোহাম্মদের বউ, এই চারজনের এই প্রজেক্টটা করা।
হ্যাঁ, আপনারা গেলে গিয়ে করলেন না, এই যে নারায়ণ আছে তাই নিয়ে রাখতেছি। তরিকুল ইসলামের
আগে ছিল তরিকুল ইসলামের পার্টনার এই নুরুল মাস্টার, আর এখন হচ্ছে শহীদুল ইসলাম মিলনের পার্টনার বা বিআই।
আচ্ছা, এই জমির মালিক কি উনি?
এখন তিনি আইসে, হ্যাঁ উনি জমির মালিক ছিলেন, আমরা তো কিনেছি শিল্প ব্যাংকের তে, টিওনো অফিস, ডিসি অফিস, এরা এসে আমাদের ভোগ দখল বুঝিয়ে দিয়ে গেছে।
উনি ছিলেন এই জমির মালিক? ও, ওনার লোন নিয়ে ছিল।
আজ 32 বছর আমরা এই জায়গায় মানুষ হয়েছি,
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা,
এখন তারা এইভাবে আইসে এই যে আজকে যে একটা ঘটনা ঘটালো, ছিলাম না আমি বাইরে গেছিলাম, সকালে মাছ ধরছিলাম বাজারে যাই, আমি ওইদিকে ওই তালে ছিলাম।
হ্যাঁ, ধরেন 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 ধরেন।
একটার একটু আগে আমার একজন ফোন করে বলতেছে যে ভাই এরকম শহীদুল ইসলাম মিলনের লোক আর চাকলাদারের লোকজন সব আপনাদের বাড়ির দিকে যাচ্ছে এসকেমিটার বুলডোজার নিয়ে। তা বললাম কি ব্যাপার? তখন আমি প্রথমে আমার ছোট ভাইরে দুইবার ফোন দিছি, দিলি ওর ফোন রিসিভ করল। পরে আব্বারে ফোন দিলাম দুইবার, আব্বার ফোনও রিসিভ করলো। বড় ভাইয়ের ফোনে ফোন দিলাম, সেটাও রিসিভ করলো না। পরে আমি পাশে আর একজনের কাছে ফোন দিলি, বলতেছে কি যে ভাই সেই বাড়ি তো এসকেমিটার দিয়ে পিছনের ওই ঘর ভাঙচুর শুরু করে দিয়েছে, আর ওকে সবার মোবাইল কাড়িয়ে নিয়ে এক জায়গায় সব আটকে রেখেছে, আর ওই দুই ভাইরে খুব মারধর করেছে, দিয়ে ও কারো কিছু নীতি দিচ্ছে না। ওরাই ঘরের মধ্যে ঢুকে আমাদের এই কুরবানির গরুর এই যে চুরি চাপট মাপট থাকে না, এই সমস্ত দিয়ে আবার এগারই ঠেকায়। আর তাদের কাছে তো আছে ব্যাগে বোম রয়েছে, হকি স্টিক রয়েছে, শটগান রয়েছে, মানে এটা গ্রামের লোক সব জানে, কিন্তু তো শশা লোক তারাও আছে অন্তত মিনিমাম 300-400 লোক। 17টা আপনার ট্র্যাক্টরের এই মাইক্রো 17টা, 7টা না 13টা ট্র্যাক্টরের ট্রলি, 5টা না 6টা প্রাইভেট, আর 60-70টা মোটর সাইকেল। এইবার যখন পুলিশ এসে ই করেছে তখন তারা সব পলাই চলে গেছে। পুলিশ এসে এসকেমিটারের ড্রাইভারের আর একটা ট্র্যাক্টরের ট্রলি, আর এর আগে মাল জিনিস সোনা দানা আমার মার, আমার ভাবির, আমার ছোট ভাইয়ের বোর, এগুলো সব তারা নেছে। একটা জমি কিনা হবে, টাকা রয়েছে বাড়ি, যে কালকে জুম্মার পরে এই টাকা দিতে হবে, সে টাকাও নিয়ে গেছে। ছাগল নিয়ে গেছে 7-8টা, গরু নিয়ে গেছে 2-3টে। আমাদের গরুর ফার্ম আছে, মেলা গরু আরো এখনো রয়েছে, এগুলো গাড়িতে উঠে নিয়ে তারা চলে গেছে। টাকা এটা আব্বা জানে, 10 লাখ টাকা ফিরে রাখা ছিল, আমাদের একাডেমির জমি বিক্রি করা হলো, ওই টাকা ছিল। আর একটা জমি কিনবো, সেটা কালকে সেই জমির টাকা দিয়ে গরু 3টে নিয়েছে।
গরু কয়টা? আনুমানিক দাম কত হতে পারে?
3টে গরুর দাম তা অন্তত 4-5 লাখ টাকা। বড় বড় গরু, গাই গরু।
ভাই আপনার নাম?
আমি না স্যার।